যমুনার পূর্ব পারে
উপজেলা দিতে হবে।
যমুনার পূর্ব পারে
উপজেলা দিতে হবে।
পথে ঘাটে মাঠে ঘাটে যেখানে যাচ্ছে সেখানে ঐক্যবদ্ধ করছে জনগণকে। করতেই হবে প্রতিষ্ঠা যমুনা উপজেলা। যমুনা পূর্বপাড়ের ছয়টি ইউনিয়নের প্রবীণ মুরব্বী চর এলাকার আস্থাভাজন ব্যক্তি জনাব মোহাম্মদ আব্দুল কাদের। আগামী আঠারোই মে রোজ রবিবার দেওয়া হবে স্মারকলিপি জনগণকে সাথে নিয়ে জেলা প্রশাসকের কাছে যমুনা উপজেলা বাস্তবায়ন উপলক্ষে। চর এলাকার ছয়টি ইউনিয়নের মানুষের মৌলিক অধিকার রক্ষার্থে প্রবীণ মুরব্বী জনাব মোহাম্মদ আব্দুল কাদেরের উদ্যোগে সাড়া দিয়ে সবাইকে লড়তে হবে ঐক্যবদ্ধ হয়ে, তাহলেই প্রতিষ্ঠা করা যাবে চরাঞ্চলের মানুষের প্রাণের চাওয়া উপজেলা যমুনা।
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, অবহিত আছেন, গাজীপুর উপজেলা বারোটা ইউনিয়ন নিয়ে গঠিত। মধ্যে ছয়টা যমুনার পূর্ব পারে আর ছয়টা পশ্চিম পারে। পূর্ব পারের মানুষ দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার। আমরা শিক্ষা পাই না, আমাদের স্বাস্থ্য সেবা নাই, আমাদের গরু বাছুরের চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, আমাদের ছেলে মেয়েদের খেলাধুলার কোনো ব্যবস্থা নাই। সরকারি সুযোগ সুবিধা থেকে যেটা মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটা রাষ্ট্রের প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার। এই অধিকার থেকে আমরা দীর্ঘদিন বঞ্চিত। তাই দুই হাজার দুই হাজার চার সাল থেকে আমরা শুরু করছি যমুনার পূর্ব পাড়ে ছয়টা ইউনিয়ন দিয়ে নতুন উপজেলা যমুনা উপজেলা গঠনের দাবি তুলেছি। আমরা সৌভাগ্যবান, আর গত দিনে তেসরা মে আমাদের কমিটি গঠন হয়েছে, তার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী আঠারোই মে রোজ রবিবার দুপুর বারোটার সময় আমরা স্তরের ছয় ইউনিয়নের মানুষ জেলা প্রশাসনের কাছে যাব, সেখানে আমাদের স্মারকলিপি পেশ করব, হাজার হাজার মানুষের কোনো দরখাস্ত দেব। আমরা শহরের সবাই আপনারা সেখানে থাকবেন এবং সবাই আওয়াজ তুলুন, যমুনার পূর্ব পারে উপজেলা আপনারা দিতে হবে। যমুনার পূর্ব পারে উপজেলা দিতে হবে। যমুনার পূর্ব পারে
উপজেলা দিতে হবে।
যমুনার পূর্ব পারে
উপজেলা দিতে হবে।
উপজেলা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আপনারা আমাদের যে সহযোগিতা করলেন এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী আঠারোই মে রোজ রবিবার দুপুর বারোটার মধ্যে আপনারা সবাই জেলা প্রশাসনের কার্যালয়ে সামনে হাজির হবেন। সবাইকে।
Follow and subscribe for more update.